বন্ধুরা, আজকে হংকংয়ের দুটি বিষয় যেটি আমার ভালো লাগে সেটি নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি এবং আমি মনে করি যে এই জিনিসটি আমাদের দেশে হলে খুব বেশি ভালো হতো। বাট এনিওয়ে, এক এক দেশের এক এক সিস্টেম। প্রথম যে জিনিসটি আমার খুব পছন্দ সেটি হচ্ছে এখানে কোনো বার্গেনিং নেই, কোনো দরাদরি দর কষাকষি নেই, বা কথা বলতে গিয়ে কোনো দাম দরের ব্যাপারে মনোমালিন্যের ব্যাপার নেই। এক্ষেত্রে আমরা সময় বাঁচাতে পারি, এনার্জি বাঁচাতে পারি, আর মন মালিন্য তো অবশ্যই বাঁচাতে পারি, অ্যাট the same time পকেটও বাঁচাতে পারি, রাইট? ধরুন একটি জিনিস আপনার সাধ্যের মধ্যে নেই, আপনি সেখানে যাবেন না কিনতে, কারণ দাম লেখা রয়েছে, আপনি দেখছেন যে ওটা ওই দাম, আমি কিনতে পারছি না, আমি যাব না। ধরুন একটি কোকাকোলা একটি দোকানে $5 বিক্রি হচ্ছে, আরেকটি দোকানে $8 বিক্রি হচ্ছে। এখন আপনার যদি পকেট আপনাকে সায় না দেয় তাহলে আপনি ওখানে যাবেন না। So you save your money, your time, your energy and everything. আমি এটা খুব পছন্দ করি। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে মানুষ আগ বাড়িয়ে আপনার সাথে কথা বলতে আসে না, বা যেচে কথা বলতে আসে না। সো যতটুকু দরকার ততটুকুই শুধু বলা হয়ে থাকে। এমনিতে আমরা বলি না, একটু এমনিতেই অনেক আলোচনা করি, সেটা আসলে এখানকার মানুষ সবাই তো ব্যস্ত আসলে না, সেটা হয় না। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে যদি আপনি কোনো কিছু চিন্তা করছেন, নিজের নিজস্ব কোনো চিন্তা ভাবনা করছেন, সেটা আপনি অবলীলায় করতে পারছেন। আর আপনার যে মানে ব্রেনটা সেটা এদিক ওদিকে ধাবিত হচ্ছে না, আপনি কনসেন্ট্রেট করতে পারছেন। সো এই যে জিনিসগুলি আমাদের দেশে অবশ্য অন্যভাবে হয়ে থাকে এবং আমরা পছন্দ করি একটু কথাবার্তা বলতে, হয়তো আমাদের জেনেটিক একটি ব্যাপার রয়েছে, বাট এখানকার ব্যাপারটি হচ্ছে তারা আসলে জরুরতের চাইতে বেশি কথা তারা বলতে চায় না এবং দর কষাকষি করে ঝামেলা কেন কেন করব, কারণ যেটা আপনার সাধ্যের মধ্যে নেই আপনি কিনবেন না। এবং হংকংয়ে কোয়ালিটি অনুযায়ী, জায়গা অনুযায়ী দামের তারতম্য হয়ে থাকে। যদি আপনার পছন্দ আপনি নেবেন, জাস্ট লাইক এরকম যে you like it, take it, don't like it, just leave it. ধন্যবাদ।